যাদের মোবাইলে অনেক দিন ব্যবহার করার পরে ভলিউম অনেক কমে গেছে, ঠিকমতো কথা শোনা যাচ্ছে না, তারা আমার এই ভিডিওটি দেখলে আশা করি আপনাদের মোবাইলের ভলিউম কয়েক গুণ বাড়িয়ে নিতে পারবেন। আমি কিছুদিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওটির মাধ্যমে আপনারা আপনাদের ভলিউম বাড়িয়ে নিতে পারেন। তবে সেই সেটিংটি করার পরে যদি আপনাদের মোবাইলের ভলিউম না বাড়ে তাহলে আপনারা নতুন এই সেটিংটি করে নেবেন। আশা করি আপনাদের মোবাইলে কয়েক গুণ ভলিউম বেড়ে যাবে। তাহলে নতুন সেটিংটি কিভাবে করবেন চলুন দেখে আসি। প্রথমে আপনারা আপনাদের মোবাইলের প্লে স্টোরটি ওপেন করে নেবেন। প্লে স্টোরটি ওপেন করে আপনারা সার্চ বারে লিখতে হবে ভলিউম বুস্টার। দেখেন এখানে ভলিউম বুস্টার, এই ভলিউম বুস্টার লেখাটা লেখে এন্টার করে দিবেন। এন্টার করে দেওয়ার পরে নতুন এই ইন্টারফেসটি ওপেন হবে। ওপেন হওয়ার পরে দেখেন এখানে লেখা আছে ভলিউম বুস্টার। এই আইকনটি দেখে এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। আমার এখানে ওপেন দেখাচ্ছে, অর্থাৎ আমি প্রথমে ইনস্টল করে রেখেছি। তারপরে আপনারা আমি কি করব, ওপেনের উপর ট্যাপ করে দিব। ওপেনের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে স্টপ সার্ভিস, আর নিচে দেখা যাচ্ছে দুটি লাইন দেখা যাচ্ছে, একটিতে দেখা যাচ্ছে ফিফটি সিক্স আর একটা দেখা যাচ্ছে জিরো পার্সেন্ট। আপনাদের মোবাইলে যখন এই ফার্স্ট টাইম যখন এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন তখন বুস্টারটি জিরো দেখাবে আর ভলিউমটি অথবা আরও বেশিও থাকতে পারে। এটা হলো আপনাদের মোবাইলের ইন্টারনাল ভলিউম। ইন্টারনাল ভলিউমটি এত থাকা অথবা আরও বেশি করে দেওয়ার পরও যখন দেখা গেলো যে আপনাদের মোবাইলটিতে সাউন্ড অনেক কম, ঠিকমতো কথা শোনা যাচ্ছে না, তাহলে আপনারা কী করবেন, এই বুস্টার সাউন্ডটি একটু বাড়িয়ে নেবেন। তবে এখানে নিচে লেখা আছে দেখেন ফর্টি পার্সেন্টের বেশি কিন্তু বাড়াবেন না। ফর্টি পার্সেন্টের বেশি যদি আপনারা বাড়িয়ে নেন তাহলে আপনাদের মোবাইলের স্পিকারটি খারাপ হয়ে যেতে পারে। তাই আপনারা পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট বাড়িয়ে নেবেন বুস্টারটি। আর উপরেরটি যদি সত্তর আশি থাকে সেটা পঞ্চাশ ষাট পার্সেন্ট রাখলেও হবে। রাখলে রাখে আপনারা এখান থেকে বাইর হয়ে যাবেন, আর কোনো কাজ নেই। পরবর্তীতে যখন আপনাদের প্রয়োজন হয় পরবর্তীতে আবার অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এই সেটিংটি করার পরে আপনাদের মোবাইলের ভলিউম কয়েক গুণ বেড়ে যাবে। অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি দেখে যদি সত্যি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয় তাহলে আমার অনুরোধ থাকবে, আমার এই ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন, কারণ আমি যখন এই ধরনের হেল্পফুল ভিডিও আপলোড করব সবার আগে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর ভিডিওটি যারা প্রথম থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের প্রতি রইল অনেক অনেক ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।